আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মাত্র 3.5 আনা থেকেই সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশনসগুলো দেখাবো। পুরো ভিডিওটা দেখুন আর এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস সম্পর্কে অবশ্যই আইডিয়ার জন্য আপনারা ভিডিওটা দেখতে হবে। আর শপের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তা জুয়েলার্স, এটা ছাতিপট্টি কুমিল্লাতে অবস্থিত। ভিডিওর স্ক্রিনে আমি ভাইয়ার নাম্বার দিয়ে দিব, যে কোনো প্রয়োজনে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। শুরুতে এখানে একটা আছে বল ডিজাইনের মধ্যে, এই যে এটা কতটুকু আছে ভাইয়া?
আসসালামু আলাইকুম।
এটা আছে 3 আনা 8 পয়েন্ট।
3 আনা 8 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে? এটা কিন্তু অবশ্যই 916 হলমার্ক করা, 21,700 টাকা, 22 ক্যারেট না?
এটা আসবে 21,700 টাকা। জি
বেশি WhatsApp করে দিলাম। হ্যাঁ,
22 ক্যারেট বর্তমান।
জি, 22 ক্যারেট, 1,11,000 টাকা।
আচ্ছা, ভরি হচ্ছে 1,11,000 টাকা। এরপর এটাও বোধহয় সেম না?
হ্যাঁ, এটা কাছাকাছি আছে। এটা হচ্ছে 3 আনা 1.5 রতি।
আচ্ছা, 3 আনা 1.5 রতি, প্রাইসটা পড়ছে
3 আনা 1.5 রতির প্রাইসটা পড়বে আপনার 21,500 টাকা।
21,500 টাকা, মাত্র 21,000।
জি, 1,11,000 টাকা পড়বে।
আচ্ছা, মাত্র 21,500 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর কিন্তু, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য পারফেক্ট হবে। এরপরে একটা আছে কিছুটা মডিফাই করা, মানে আগেরটাতে পাতাটা ছিল, এটাতে ওটা নেই।
হ্যাঁ,
এটা ওয়েটটা কতটুকু আছে?
এটাও সেম প্রাইজে আসবে আপনার, 3 আনা 1.5 রতি আছে এটা।
আচ্ছা, 3 আনা 1.5 রতি, প্রাইসটা কত যেন ছিল?
1.5 রতি প্রাইসটা আসবে এটা 21,500 টাকা আসবে।
21,500 টাকা।
500।
আচ্ছা, এরপরে আরেকটা আছে, এই যে এটার মধ্যে মাঝখানে একটা পাতা দেওয়া আছে, বল ডিজাইন করা।
বেশি রূপাইতে কষ্ট হয়ে গেলে হোয়াটসঅ্যাপে।
এটা কতটুকু আছে?
এটা আছে 3.5 আনা,
3.5 আনা মাত্র,
24,300 টাকা আসবে এটা,
মাত্র 24,300 টাকা 3.5 আনায়।
300 টাকা।
মানে এখন বলা যায় যে গোল্ডের যে রেটটা সেটা আকাশচুম্বী প্রায়। তো মাত্র 20,000 প্লাসের মধ্যে আপনারা এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
পাইছি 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 পাইছি।
অনায়াসেই কিন্তু এগুলোর জন্য চলে আসতে পারেন মুক্তা জুয়েলার্সে। এরপরে একটু ঘড়ি ডিজাইনের, এটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে, আমি আরেকটা দেখাই, 4 আনার মধ্যে এটা পড়বে।
21 ক্যারেটের এটা আছে 4 আনা,
এটার প্রাইসটা কত?
26,500 টাকা।
26,500। 21 ক্যারেটের ভরি হচ্ছে
1,06,000 টাকা।
লাগবো বৃহস্পতিবারে বারবার বৃহস্পতিবারে বিকেল
1,06,000, সেই অনুযায়ী 26,500 টাকা এগুলো পড়ছে এটা। আর 21 ক্যারেটের মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা,
এটা দেখেন কথা কেমনে বলছে, ভালো করে বুঝালো কি,
4.5 আনা।
4.5 আনা না?
ভালো করে বুঝে
প্রাইসটা কত আসছে?
এটা আসবে 31,500 টাকা।
31,500। ওইটা কত জানো?
এটা 4.5 আনা আছে, এটা
4.5 আনা। এগুলোর জন্য অনায়াসে কিন্তু আপনারা মুক্তা জুয়েলার্সে চলে আসতে পারেন। মানে একদম বিশ্বস্ততার সাথে গোল্ড পারচেসের জন্য আপনারা এখানে অবশ্যই আসতে পারেন। এরপর আরেকটা সুন্দর ডিজাইন, 22 ক্যারেট না?
5 আনা 4 পয়েন্ট আছে এটা, 22 ক্যারেট।
5 আনা 4 পয়েন্ট। প্রাইসটা পড়ছে
এটা আছে আপনার 35,200 টাকা,
তো 35,200 টাকা, মেকিং চার্জ ছাড়া
মেকিং চার্জ ছাড়া, শুধু স্বর্ণের দামটাই 200 টাকা।
35,200 টাকা পড়ছে। আর এখন কিন্তু গোল্ডের প্রাইস ওঠানামা করে। আমি বরাবরই বলে থাকি যে আমি এখন যেই দামটা বললাম, হয়তো দেখা গেছে যে ভিডিওটা এডিট করতে করতেও প্রাইসটা বাড়তে পারে বা কমতে পারে, সে অনুযায়ী আপনারা ওই বাজার দর অনুযায়ী কিন্তু গোল্ডগুলো নিতে হবে।
আমাদের নাম্বার যোগাযোগ করলে আমরা আমাদের সাথে করে দিচ্ছি।
আচ্ছা, বলে দিবে কখন কোন রেটটা চলছে, তারা বলে দিবে আপনাদেরকে। WhatsApp নাম্বারটা আমি অ্যাড করে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে এখানে আছে একটু হার্ট শেপ করা, 5 আনা 2 রতি, প্রাইসটা
5 আনা 2 রতি,
স্বর্ণ কিনে না দিয়ে গেছে, বারবার বলে দিতেছে,
37,000 টাকা আসবে।
37,000 টাকা পড়ছে। এটা হচ্ছে 22 ক্যারেট।
বারবার বলে দিতেছে, এটা একটু কম লাগবে।
প্রত্যেকটাতেই কিন্তু 916 হলমার্ক করা আছে, দেখে নিতে পারবেন।
এটা মাইনাস আমি এক দিয়ে দিলাম, এখন মাইনাস এক ঠিক আছে।
এরপরে একটা ফ্লোরাল ডিজাইন, 5 আনা 1 রত্তি, প্রাইসটা
5 আনা 1 রতি আছে এটা। প্রাইসটা আসবে 35,900 টাকা আসবে এটা।
35,900, 5 আনা 1 রত্তি। এই যে ডিজাইনটা, আচ্ছা ডিজাইনটা দেখেন, আমি কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর কিন্তু এগুলো।
সবকটাই কিন্তু শুধু স্বর্ণের দাম।
আর এগুলো কিন্তু কাউকে গিফটের জন্য পারফেক্ট, যেহেতু ওয়েডিং সিজন চলছে আপনারা কিন্তু অনায়াসে কাউকে গিফটও করতে পারেন এগুলো। এরপরে এখানে একটা আছে
5 আনা 4 রতি আছে এটা।
5 আনা 4 রত্তি, প্রাইসটা
39,300 টাকা পড়বে এটা।
39,300 টাকা পড়ছে 5 আনা 4 রতির প্রাইস। এরপরে আরেকটা ফ্লোরাল ডিজাইন আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এটা, এটা কতটুকু আছে?
এটা সেম ওইটাই আছে আগেরটার মতোই, এটা আপনার 39,300 টাকায় আসবে 5 আনা 4 রতি,
5 আনা 4 রতি 39,300 টাকা পড়ছে।
300 টাকা পড়বে এটা, শুধু স্বর্ণের দাম।
এগুলো কিন্তু গোল্ড প্রাইস, আর বাড়তি মজুরি কিন্তু অ্যাড হবে। আর যদি আপনারা চ্যানেলের রেফারেন্সে আসেন সেক্ষেত্রে মজুরিতে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
এই যে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর একটা ভিডিওতে আমি সবসময় বলে থাকি শপের সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, সেই জন্য আপনারা যদি কুমিল্লার হয়ে থাকেন শপে আসলেই যে প্রোডাক্ট পারচেস করতে হবে এমন নয়, আপনারা আইডিয়ার জন্য আসতে পারেন যে কখন কেমন রেট চলছে বা কেমন কালেকশনস আছে মুক্তা জুয়েলার্সে, সেজন্য অনায়াসেই চলে আসবেন। আমি শপের অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মুক্তা জুয়েলার্স, এটা হাশেম প্লাজা, ছাতিপট্টি, কুমিল্লাতে অবস্থিত। আমি যদি শপটা আপনাদেরকে একবার দেখাই, একদম মাশাআল্লাহ ওয়েল ডেকোরেটেড একটা শপ, যে কোনো সময় চলে আসবেন। এই যে গোল্ড প্লেটের বিভিন্ন ব্রাইডাল জুয়েলারিও আছে এখানে, যেহেতু ওয়েডিং সিজন চলছে আপনারা গোল্ড প্লেটের প্রোডাক্টের জন্য এখানে অবশ্যই চলে আসতে পারেন। শপিং আইডিয়ার পাশে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। নতুন বছর সবার ভালো কাটুক সেই প্রত্যাশায় আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।